Good morning friends, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছে সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। আবার একটা নতুন দিন, আবার একটা সব কাজের রুটিন শুরু হয়ে গেল। তোমাদের দাদাকে জলখাবার টলখাবার সব কিছু দেওয়া হয়ে গেছে। আজকে বিকেলে যাবো চেক আপে। আজকে অনেক সকাল সকাল উঠে সব রেডি করছি, ভাত হয়ে গেছে, এই সবজি কাটলাম। আজকে একটু পাঁচ মিশালি সব সবজি দিয়ে শীতের একটু চুনো মাছ করছি। রোজ একঘেয়ে ঝোল ভাত, এটা একদম অল্প তেলে সব সবজি দিয়ে একটু ও সমানে বলছে একটু চুনো মাছ খাবো চুনো মাছ খাবো। একেই তো দু মাস রান্নাঘর ভাঙা ছিল, ঠিক মতো এবছরে পালং শাক খাওয়া হয়নি, কিছুই হয়নি শীতকালে। শীত তো চলেই যাচ্ছে, ভালো করে বেগুন পোড়া এগুলো কিছুই হয়নি। তা আজকে আমি বলেছি ঠিক আছে তোমাকে আমি চুনো মাছ করে দিচ্ছি। তা আমি চুনো মাছের সব কিছু রেডি করে নিয়েছি, চলো তোমাদের সঙ্গে দেখাই, ঠিক আছে? আর প্রত্যেকের কাছে অনুরোধ করছি সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা শুরু করবে দেখা, ওকে? চলো দেখতে থাকো। এখানে চুনো মাছ একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে সব রকমের সবজি নিয়েছি, তোমার ছোট ছোট করে বেগুন, একটা ছোট্ট টমেটো ছোট করে কেটেছি, আর এখানে রয়েছে শিম রয়েছে, এই যে পেঁয়াজকালি রয়েছে, একদম ছোট ছোট করে পেঁয়াজকালি, শিমকেও একদম এরকম সরু সরু করে কেটে নিয়েছি। আর একটা আর্ধেকের অর্ধেক বেগুন দিয়েছি, সেটাও একদম ছোট ছোট করে কেটে সব রকমের সবজি দিয়ে আর একটা আলু দিয়েছি, দিয়ে পেঁয়াজকালিটা বেশি করে দিয়েছি, দিয়ে চুনো মাছটা করব, ঠিক আছে? তারপরে আবার তোমাদের কাছে ফাইনাল লুকসটা নিয়ে আসছি। চুনো মাছের তরকারি তোমরা কে কে খেতে ভালোবাসো ঝটপট করে চলে আসো আমার বাড়িতে।
দেখো বন্ধুরা, তারপরে আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি তোমাদের সঙ্গে। তোমাদের দাদাকে আজকে চেক আপে নিয়ে গেছিলাম, ফেরার পথে দেখলাম উৎসব চায়ে রাস্তার ওপরে ভীষণ মাটির ভাঁড়ের করে বিভিন্ন রকমের ভাঁড়ের করে চা দেখে লোভ সামলাতে পারলাম না জানো তো।
কোনটা খাবি তুই? কোনটা খাবি বল?
আর তোমাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। তা ছেলে চা যেহেতু খায় না, ছেলে একটা কি নিয়েছে আমি ওটার নাম জানি না, তোমাদের বলতে পারলাম না। আর খুব অল্প সময়ের জন্য ভিডিওটা করেছি। আর আমি নিয়ে নিয়েছি এক মুড়ি চা, আর ভীষণ ভালো চাটা, এত টেস্টি ছিল না কি বলবো। আর কি ডাক্তার দেখাতে গেছিলাম, তখন একটু টেনশানে ছিলাম কী হচ্ছে, কী বলবে কী বলবে। তারপর ফেরার পথে মনটা বেশ ভালো হয়ে গেল। আর এই যে দেখো ডেকচি করে একদম দুধ ফুটছে, বড় ডেকচি করে দুধ ফুটছে।
চা কফি সব আছে? হ্যাঁ, চা কফি সব?
আমি তোমাদেরকে ওই জন্য দেখালাম একদম যে কীরকম সুন্দর, একদম কোনো ভেজাল না, আর ভীষণভাবে ভালো, আর খুব ভিড় হয়।
চা কফি না শুধু চা?
আমি যেদিন তোমাদের দাদাকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম সেদিনও দেখেছিলাম, তো খাওয়া হয়নি, আজকে খেলাম উৎসব চায়। এটা হচ্ছে রথতলার ঠিক আগে। তোমরা যারা আছো লোকালের একবার যেতে পারো। তারপরে পথে আস্তে আস্তে সরস্বতী পুজো, সরস্বতী ঠাকুর কিনতে হবে, তাই দাঁড়িয়ে পড়লাম আবার সরস্বতী ঠাকুর কেনার জন্য। এখানে নানান রকমের ঠাকুর দেখছি, কোনো কোনো ছোট ছোট ঠাকুরগুলো কার্তিকের ওপর মুখটা সরস্বতীর করে দিয়েছে, দেখো পুরো বোঝা যাচ্ছে, গোপটাও বোঝা যাচ্ছে। যাই হোক, সরস্বতী ঠাকুর দেখেই এবার একটা কিনেছি, তোমাদেরকে দেখাবো। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সবাই প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দেবে, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম খুশিতে থেকো।
ওকে ফুলের কথাটা বলে না, কালকে এসে নিয়ে নেবো।
টাটা।